হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমরা দেখলে বুঝতেই পারছো যে এটা কিসের অনুষ্ঠান। তো ওটা নামযজ্ঞের অনুষ্ঠান। তো এই 4 দিন ব্যাপী অনুষ্ঠান। তো কালকে অধিবাস গেছে, তো কালকে বাপের বাড়ি আমি এসেছি। এত ঝড় জল কি বলবো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি ভিডিওটা। তো আজকে পুরো নাম চলছে, তো তোমরা বুঝতেই পারছো দেখলে যে আমার ননদের বাড়িতে না নামের দল উঠেছে। তো দেখো এই নামের দলটা নিয়ে আমরা মঞ্চে যাব। আর ওখানে ওই আসরটা শেষ হয়ে গেছে, এবার এই নতুন দল উঠবে। তো বরণ ফুলও মাথায় নিয়েছে আমার এক কাকিমা। তো এখানে যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো এখানে করার পর তারপরে আমরা চলে যাব মন্দিরে। তো এখানে এই যে নিয়মকানুনগুলো করা হচ্ছে। তো তোমরা সবাই ভালো আছো তো, সুস্থ আছো তো বন্ধুরা? তোমরা সবাই সাবধানে থাকবে এই গরমে, সবাই জল খাবে প্রচুর। আর আমার বাপের বাড়ি কোথায় বলো তো? ঠাকুরনগর, বিষ্ণুপুর। তো তোমরা যারা কাছাকাছি আছো অবশ্যই চলে এসো এই নামযজ্ঞের অনুষ্ঠানে, প্রসাদ পেয়ে যাও, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো মানে প্রচণ্ড রোদ্দুর, মানে রোদ্দুর হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে, এরকম একটা তাল। আর যদি না পুরো শুকনো থাকে তাহলে কিন্তু তার সেই অনুষ্ঠানের একটা মজাই আলাদা হয়। তো যাই হোক, আকাশের উপরে ভগবান যেটা করবে তার উপরে তো কেউ যেতে পারবে না। তো এখানে নিয়মগুলো পালন করা হচ্ছে। এখানে এই যে চন্দন দেওয়া হচ্ছে, মালা পরানো হচ্ছে। তো দেখো আমাদের নামের দল দাদা ভাইরা সব দাঁড়িয়ে আছে একে একে, আমার এই দিক পাশাপাশি সব জেঠিমা কাকিমারা। আর এখানে প্রথমে খোল করতাল সমস্ত কিছুতে চন্দন দেওয়া হচ্ছে। তারপর আমার এটা ননদ দিদিভাই, একটু প্রদীপটা লিভে গেছে, হাওয়া হচ্ছে বুঝেছো। আর এই দেখো আমিও একটু এদের সঙ্গে দাঁড়িয়ে পড়েছি। কি বলতো, চোখে রোদ্দুর লাগছে বলে চোখটা এরকম হয়ে যাচ্ছে। তো দেখো এই একটা জেঠু আবার দেখিয়ে দিচ্ছে সবাইকে যে কেমন করে দিতে হয়। আগে খোল করতালে দিয়ে তারপর সবার কপালে দিতে হয়, এটা দেখিয়ে দিচ্ছে। তো দেখো যে কুলো নিয়েছে না তাকে সোজাভাবে হাঁটা যায় না, সেটা উল্টোভাবে, তোমরা জানো সবাই, তবু একটু বলছি, সবার ওখানেই তো অষ্টম প্রহর হয়, এটা তো আর নতুন কিছু না। তো উল্টো হাঁটছে ও, আবার আঁচল দিয়ে কি বলতো ফুলের ওপরে আঁচলটা দেওয়া, হ্যাঁ ও কিন্তু দেখতে পাচ্ছে না, তো সবাই ওর পিছনে টেনে নিয়েছে, ও খুব ওকে কিন্তু ওজন হাঁটতে হয়।
এইভাবে যাচ্ছে তো।
তো দেখো ওজন হাঁটছে, আর ওকে সবাই ধরে নিয়ে আমরা তো যাচ্ছি।
দিদির সঙ্গে যাও, দিদির সঙ্গে যাও। তুমি যাবা না?
তো চলো মন্দির পর্যন্ত যাওয়া যাক। আমাদের গ্রাম্য পরিবেশ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো ওই নামের দলটা ওখানে দিয়ে আমরা আবার কিন্তু আবার একটা নামের দল নিয়ে আমরা রওনা দিয়েছি।
পিসির হাত ধর, যা পিসির হাত ধর, হাট, হাট।
এই দেখো আমার ছোট মেয়ে, আমি, আমার একটা জেঠিমা, আমার ননদ, মানে আরও মানে অনুষ্ঠান বাড়িতে যেটা হয় আর কি।
ফিরে না যাই আমি।
আর এটা হচ্ছে কি বলতো, মানে একজনের বাড়িতে না, এটা সবাই মিলে এই নামযজ্ঞটা দেওয়া হয়। তো সবাই আছে এখানে। তো এই নামের দল নিয়ে আমরা যাচ্ছি। তো কি বলবো, তোমরা সবাই চলে এসো, তোমরা সবাই চলে এসো আমাদের এই নামযজ্ঞের অনুষ্ঠানে, প্রসাদ পেয়ে যাও। আবারও বলছি। তো দেখো কি সুন্দর নাচ করছে, আর কি বলছে বলো তো, বলে তুমিও একটু দিদিভাই নাচো নাচো, কেমন লাগছে বলো, নাচ করছে। তো কি বলো তো, নামযজ্ঞ মানেই মানে আনন্দ, সবাই একসাথে মিলেমিশে এই অনুষ্ঠানটা হয়। তো দেখো আমরা মঞ্চের কাছে পৌঁছে গেছি। কি বলতো, কালকে যদি রাত্রে বৃষ্টিটা না হতো না, তা চারিদিকে এরকম কাদা হতো না। তো যাই হোক, ভগবান যেটা করবে তার উপরে তো কেউ যেতে পারবে না। তো আমরা মঞ্চের কাছে চলে এসেছি। এই দেখো, এটা আবার নিয়ম কি বলতো, মানে 7 পাক তো এখন বেশি হয়ে যায়, তো সেই জন্যে না এই 3 পাক ঘুরছে। তো দেখো ওই নামের দলটা আসরে বসে গেছে। এবার এইটা নিয়ে আমরা সোজা চলে যাব। তো প্রথমেই বলেছি যে আমার দিদিভাইয়ের বাড়িতে নামের দল উঠেছে। তো যে নামের দলটা আমরা নিয়ে আসলাম সেটা আসরে বসেছে, আর এই নামের দলটা নেমে গেছে। এটা নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। তো এই যে আমাদের বেদি ঘর, বেদি ঘর এটা। আর এই দেখো প্রথমেই বলেছি যে ওজন হাঁটছে, সবাই মিলে একটু ধরে রেখেছে, তা নাহলে তা হাঁটতে খুবই অসুবিধা হবে। আমিও দেখো পিছনে আছি। আর ভিডিওটা কে করছে বলো তো, ভিডিওটা আমার মেয়ে করে দিচ্ছে। তো দেখো আমরা এই একে একে আবার চলে এসেছি বাড়ির দিকে। তো ছোট ভিডিও করেছি, বেশি বড় ভিডিও।